সারা মনি, হাত দিও না। ও একা একাই পানি ভরে এই যে তিনটা পাত্র, একটা বোতল, একটা ছোট্ট খেলার বদনা এবং একটা হচ্ছে মগের মধ্যে উপরে কলের সাথে পানি সেট করে ও নিজে নিজেই সায়েন্সটা বের করছে। কেমন লাগছে? ও ছোটো মানুষ, সাড়ে চার বছর বয়স। সবাই একটু ওকে উৎসাহ দিবেন, কেমন লাগছে বলবেন। আব্বু, তুমি এটা কিভাবে বানিয়েছো?
খিল দিয়ে ফুটে করছি।
এই বুদ্ধি দিল কিরা? তুমি যে পানি যে এই তিনটা ফুটা করলে তিন জায়গায় পানি পড়বে, এই বুদ্ধিটা তোমাকে কে দিছে?
আমি একাই করছি, কিন্তু আমার মনে নাই, তাই জন্য আমি করছি।
মনে না থাকলে করা যায়? ও,
এমনি পানি চুয়াচ্ছে, তাই জন্য এরকম করছি।
তো ফুটা করতে কে বলছে তোমাকে?
আমি একাই করছি, কে বলবে আবার?
তিনটা পাত্র তিন জায়গায় দিছো কেন?
জানি না।
একটা ফুটা করতে।
না, দুইটা ফুটা, তিনটা, তারপরে চারটে ফুটা, এখন।